পঁচাশি বছর যাবৎ এই ভূখণ্ডের ইসলামী আদর্শ ধারণ করে গণ মানুষের আস্থার প্রতিফলন ঘটাবার জন্য যে প্রয়াস চালিয়েছে, তাহা আজকে এই জনসভা প্রমাণ করে। সংগ্রামী বন্ধুগণ, বিগত সময়ে বাংলাদেশ জামাত ইসলামীর ভূমিকা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধের পক্ষে এবং বিপক্ষে তোকমা লাগিয়ে এদেশের কিছু রাজনীতি, অর্থনীতি সকল ক্ষেত্রে একটি দল ফায়দা নেওয়ার চেষ্টা করেছিল। আজকে কেন দুই হাজার চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থান হল? এই জন্য হল, যখন এই ভূখণ্ড আন্তর্জাতিক ভাবে একটি মানচিত্র পাইলেও এদেশের মানুষ তারা স্বাধীনভাবে কথা বলতে পারত না, এবং আমাদের দেশের মেধাবী মুখ ছাত্র সমাজ বিগত সময়ে শেখ হাসিনার কাছে নিবেদন করেছিল, যেভাবে হোক আপনি আবারও ক্ষমতায় গেছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, আমাদের মেধাবীদেরকে একটি স্পেস দেওয়া হোক, আমরা দেশ ও আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখব। কিন্তু তিনি রেগে গিয়ে যে ভাষা চয়ন করেছিলেন, তিনি বলেছিলেন মুক্তিযোদ্ধাদের নাতিপুতির চাকরি হবে না, নাকি রাজাকারদের নাতিপুতির চাকরি হবে। সংগ্রামী বন্ধুগণ, ছাত্ররা যখন দেখল তারা রাজাকার নয়, সকল দলের সন্তানরা একাকার হয়ে মিলেমিশে তারা সিদ্ধান্ত গ্রহণ করল, তাহলে আমরা এদেশের মেধাবী যারা আমাদেরকে প্রত্যাখ্যান করা হয়েছে, তখন তারা শেখ হাসিনার পক্ষ থেকে যে ভাষা ব্যবহার করা হলো, তখন তারা বলল, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। একটি বিষয় এসে তারা ব্যক্তিহীন কণ্ঠে ঘোষণা দিল, এক দফা এক দাবি, শেখ হাসিনা তুমি কবে যাবি। এই দাবিতে দুই হাজার চব্বিশের জুলাইয়ের গণ অভ্যুত্থান আন্দোলন শুরু হল। ষোলোই জুলাই তারিখে এসে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী স্টুডেন্ট শহীদ আবু সাঈদ বুক পেতে দিয়েছিল, বুকের ভিতর এতই ঝাঁপ আর কি, বুক পেতেছি গুলি কর। কিন্তু সেই সময়ের পেটুয়া বাহিনী শেখ হাসিনাকে ক্ষমতা লাগবে, শেখ হাসিনাকে টিকে থাকতে হবে, এই সকল কমলমতি সন্তানরা নিজের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার মাধ্যমে বাংলাদেশের পূর্ব দিগন্তে সোনালী সূর্য উদিত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে দুই হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি নির্বাচন হওয়ার কথা ছিল না, নির্বাচন হওয়ার কথা ছিল দুই হাজার আঠাশ সাল। তারপরে দুই হাজার চব্বিশে সাতই জানুয়ারি নির্বাচন পাঁচ বছর যোগ করলে আঠাশ সালে যায়। কিন্তু আমাদের দেশে সর্বদলীয় ছাত্র সমাজ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মিলে এদেশের আন্দোলন করে পনেরো শত অধিক ছাত্রদের রক্তের বিনিময়ে আজকে স্বাধীনভাবে মুক্তভাবে এই সুতিবাড়ি বাজারে উন্মুক্ত ময়দানে জামাত ইসলামী স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছে। সংগ্রামী বন্ধুগণ, বিগত সময়ে জামাত ইসলামীকে স্বাধীনতার বিপক্ষের শক্তি বলে এই তোকমা লাগিয়ে তাদেরকে পর্যদস্ত করা হয়েছে, রাজনৈতিকভাবে মেরুদণ্ড ভেঙে দেওয়ার ষড়যন্ত্র করা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দকে নেতৃত্ব শূন্য করে এদেশের গণমানুষের একটি আস্থার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে যাতে রাজনীতি করতে না পারে সেজন্য তারা ষড়যন্ত্র করেছে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃত্ব শূন্য করা যায় না। শত বুলেট বোমাকে উপেক্ষা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে গণমানুষের সাথে সংগঠন করে আন্দোলন করে টিকে আছে। বাংলাদেশ জামাত ইসলামের কোন লিডার, কোন নেতা বাংলাদেশের বিদেশের মাটিতে পাড়ি জমায় না, কারণ তারা গোটা বিশ্বকে, not only Bangladesh, গোটা বিশ্বকে জানিয়ে দিয়েছে মানবতা বিরোধী অপরাধে আমাদেরকে যে দোষী সাব্যস্ত করা হয়েছে, নিকটতম দূরতম সম্পর্ক এই সকল কর্মকাণ্ডের সাথে জামাত ইসলামী নেতৃবৃন্দের সম্পর্ক না। এই জন্য তারা দৃঢ়তার সাথে সাহসিকতার মাধ্যমে ফাঁসির দড়িকে আলিঙ্গন করেছে, চুম্বন করেছে। ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে, এদেশের আর্থসামাজিক উন্নয়নের জনগণের স্বাধিকার আন্দোলনকে টিকে রাখবার স্বার্থে যদি আমরা আমাদেরকে অপরাধী সাজানো হয়, হাজার বার ফাঁসিতে ঝুলব, অন্যায়ের সাথে কোনো আপোষ হবে না।
সংগ্রামী বন্ধুগণ, জামাত ইসলামীকে প্রস্তাব দেওয়া হয়েছিল অন্তত পক্ষে আপনারা জোট ভেঙে বেরিয়ে আসুন, আদালতের মাধ্যমে আপনাদেরকে ছাড় করে দেওয়া হবে। বাংলাদেশ জামাত ইসলামীর সেই সময়ের সম্মানিত সাবেক আমির জামাত বলেছেন, অন্যায়কারীদের সাথে কোনো আপোষ রফা হতে পারে না। সুতরাং আমাদের ফয়সালা মহান আল্লাহ তাআলা করবেন, আর আপনারা দেশ ও জাতির স্বার্থে ইসলামী আদর্শকে লালন করে এদেশের মাটি ও মানুষের সাথে আন্দোলন সংগ্রাম চালিয়ে যান, আল্লাহ তাআলা ফয়সালা করবেন, ঠিক কিনা? কিন্তু বলুন সম্মানিত ভাইরা, যারা অত্যাধিক দাপটের সাথে এই দেশ পরিচালনা করেছিল, দেশের অর্থনৈতিক ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে দিয়েছিল, শিক্ষা কাঠামোকে চুরমার করেছিল, বিশ্ববিদ্যালয়ের লেখাপড়ার পরিবেশকে ক্ষুণ্ণ করেছিল, আপনার ফাহাদের মতো একজন মেধাবী স্টুডেন্টকে সারা রাত্রি পিটাতে পিটাতে হত্যা করেছিল, শুধুমাত্র এই দেশ যাতে তাবেদারি রাষ্ট্র না হয় এই কলম ধরার অপরাধে। বলুন, বিচার করুন আপনারা, আবারও কি চান এরকম নব্য ফ্যাসিস্ট কোন সরকারের জন্ম হোক? তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এবং এগারো দলীয় সমর্থিত প্রার্থী আব্দুস সাত্তারকে ভোট দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, শুধু আব্দুস সাত্তার না, এই বাংলাদেশে আর্থ সামাজিক উন্নয়ন দেখতে চান, এই বাংলাদেশের নিরাপত্তা বলয় সৃষ্টি করতে চান, বাংলাদেশকে অন্য রাষ্ট্রের তাবেদারি রাষ্ট্র থেকে মুক্ত করতে চান, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এগারো দলীয় জোটকেই আপনাদেরকে নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এদেশের দুর্নীতি বন্ধ করতে হবে, এদেশের সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করতে হবে, এদেশের চাঁদাবাজদের দৌরাত্ম্য থেকে এই জাতিকে, আমাদের সকল ব্যবসায়ীকে রক্ষা করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এগারো দলীয় জোটকেই আপনাদেরকে বেছে নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকেও লক্ষ্য করা যাচ্ছে খুন করে, সন্ত্রাস সৃষ্টি করে মা বোনদের ইজ্জত আব্রু নিয়ে ছিনিমিনি খেলছে যারা, সাবধান করে দিতে চাই। সম্মানিত আমির জামাত বলেছেন, আপনি ইলেকশন ইলেকশন পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করেছি জাতির স্বার্থে, আমরা ধৈর্য ধারণ করেছি নির্বাচনের স্বার্থে, যাতে করে আর কোন বহির্বিশ্ব এসে আমাদের এই নির্বাচন ব্যবস্থাপনাকে ভণ্ডুল করতে না পারে, সেজন্য আমরা ধৈর্যের পরাকাষ্ঠা দেখাচ্ছি। তার মানে এই নয় যে আমরা দুর্বল। সংগ্রামী বন্ধুগণ, যারা মনে করেন বিগত সময়ে আওয়ামী লীগ যে ব্যাড প্র্যাকটিস করে ক্ষমতায় গিয়েছিল, ওইরকম করে ক্ষমতায় যাওয়া যায় কিনা, এই ষড়যন্ত্রের গন্ধ আমরা পাচ্ছি। সুতরাং শেখ হাসিনার পরিণতি যেমন হয়েছে, নব্য ফ্যাসিস্ট যারা ওইরকম ষড়যন্ত্র করে, ভোট ডাকাতি করে, ব্যালট বাক্স ছিনতাই করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, এই স্বপ্ন আপনার বাস্তবায়িত হবে না, বরং ধুলায় ঘুষিয়ে দিতে হবে আপনার এই স্বপ্ন। আর জনগণ আর জনগণ বাংলাদেশের এই বাঙালি হুজুকে মানে না। আমাদের থেকে আমরা যারা রাজনীতি করি, আমাদের থেকে এই দেশের ভোটাররা অনেক সচেতন, তাদের মেধা আছে, যোগ্যতা আছে, প্রজ্ঞা আছে। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে গোটা বাংলাদেশে কারা হত্যাযজ্ঞ চালিয়েছে, কারা অর্থনীতি ধ্বংস করেছে, কারা চাঁদাবাজি করেছে, কারা তাদের দলীয় নেতা কর্মীকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে, কারা সাংবাদিককে হত্যা করেছে, কারা শিক্ষকের গায়ে হাত তুলেছে, কারা ছাত্র সমাজকে হত্যা করেছে, এই দেশকে সন্ত্রাসের রাজত্ব বানিয়ে ফেলেছে। বাংলাদেশে জনগণ এখন জানে, বুঝে। সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, সংগ্রামী ভাই সাহেব, আমরা নির্বাচনী মাঠে খেলছি, শান্তিপূর্ণভাবে খেলব। আপনার নির্বাচনী ম্যানিফেস্টো জনগণের সামনে উপস্থাপন করুন। সকলে আমরা জনগণের দুয়ারে যাব, জনগণের কাতারে যাব, সামিল হব, ভোট চাইব। তারা তাদের পছন্দ মোতাবেক প্রার্থী বাছাই করবেন, যারা দেশ ও জাতির নিরাপত্তা দিতে পারবে। কিন্তু লক্ষ্য করা গেছে, নমিনেশনের যেদিন ঘোষণা করা হয় সেদিন তাদের দলীয় নেতাকর্মী যাদের বাদ গেছে নাম, তারা তাদের নিজের দলীয় অফিসে আগুন লাগায় পুড়িয়ে ছারখার করেছে। নিজেদের দলীয় অফিস যারা পুড়ে দেয়, তাদের কাছে অন্য সম্প্রদায়ের অন্য সম্মানিত ভোটারদের জান মালের নিরাপত্তা তাদের কাছে নিশ্চিত নিরাপত্তা পাইতে পারে না।
যাদের নিজের দলীয় নেতা কর্মীরা শৃঙ্খলিত নয়, আনুগত্যশীল নয়, নিজের দলীয় শৃঙ্খলা মানে না, কেন্দ্রীয় সংগঠনকে উপেক্ষা করে তাদের কাছে দেশ, জাতি, অর্থনীতি নিরাপদ নয়। সংগ্রামী বন্ধুগণ, সুতরাং বাইশ তারিখে যখন প্রকাশ্য আমাদের নির্বাচনী প্রচারণা শুরু হয়, তাদের এক একটা আসনে স্বতন্ত্র প্রার্থী রয়েছে, দলীয় প্রার্থী রয়েছে, একই দলে মারামারি কাটাকাটি আপনারা দেখেছেন। যারা নিজেদের মধ্যে গণতন্ত্র চর্চা করে না, জনগণের ভোটে নির্বাচিত হওয়ার জন্য অপেক্ষায় থাকে না, নিজেরা নিজেরা মারামারি করে, তাদের কাছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যারা রয়েছি মাস্টার, ডাক্তার, চাষি, তাঁতি, মজুর, কৃষক, ব্যবসায়ী, তাদের কাছে নিরাপদ নয়। আবার দেখেছেন তাদের অনেককেই ঋণ খেলাপির দায়ে আটকে গিয়েছিল, পরে ঋণ পরিশোধ করে হয়তো আপাতত তারা যোগ্য প্রার্থী হয়েছে। যদিও বলুন সংগ্রামী ভাই সাহেব, এরপরে যদি তারা নির্বাচিত হওয়ার সুযোগ পায়, তাহলে তো ওই ঋণ খেলাপি যত টাকা দিয়ে তিনি পরিশোধ করেছেন, আবারও ব্যাংকগুলো থেকে ঋণ খেলাপি চরমে উঠাবে। কথা বলেন। সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, এই ভোটের সাথে আরেকটি ভোট আছে, গণভোট। কি ভোট? গণভোট। এই গণভোটের বিষয়ে সরকার পরিপত্র জারি করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ সকলগুলোতে ব্যবস্থাপনা করেছেন প্রচারণা। কিন্তু সম্প্রতি লক্ষ্য করা গেছে অনেকে নায়ের পক্ষে প্রচারণা চালাচ্ছেন। আমরা বলতে চাই, হ্যাঁ, এর পক্ষে ভোট দিলে বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বাড়বে, সরকারি দল বিরোধী দল আর ক্ষতিগ্রস্ত হবে না, সরকারি দল আইন করে বিরোধী দলকে ক্ষতিগ্রস্ত করা যাবে না। হায়ের পক্ষে ভোট দিলে, হায়ের পক্ষে ভোট দিলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে। বাংলাদেশের এই অর্থনৈতিক ব্যবস্থাকে আর ভেঙে ফেলা যাবে না, অর্থনৈতিক ব্যবস্থা সুদৃঢ় হবে এবং বিরোধী দলের পক্ষ থেকে ডেপুটি স্পিকার নেওয়া যাবে। এখন সংগ্রামী ভাই সাহেব, আপনার বলুন, হ্যাঁ জয়যুক্ত হোক, হ্যাঁ জয়যুক্ত হোক, হ্যাঁ জয়যুক্ত হোক। আর যারা ন্যায়ের পক্ষে প্রচারণা করছেন, আমরা বলবো আপনি দেশের শত্রু, আপনি জাতির শত্রু, আপনি বাংলাদেশের শত্রু।
ভুলে যান, আর এই দেশটাকে নিয়ে ছিনিমিনি খেলবেন না। আসুন আজকের এই শনিবাড়ি বাজারে আমার সম্মানিত শ্রদ্ধাভাজন সকল পর্যায়ে বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ আমার এই বক্তৃতা শুনছেন হয়তোবা, আমি বিনীতভাবে আহ্বান জানাবো, পাস যা হয়েছে আর না, আসুন একসাথে একযোগে একত্রে সবাই মিলে নতুন বাংলাদেশের গড়ার স্বপ্ন দেখি। কি বলেন? হিন্দু ভাইদের ব্যাপারে কথা আসছে যে বলা হচ্ছে যদি বিশেষ দলকে ভোট দাও, মানে দাঁড়িপাল্লায় ভোট দাও, তাহলে তোমার খবর আছে। আমরা বলতে চাই হিন্দু সম্প্রদায়ের বাইরে যারা আপনাদেরকে এই ধরনের ভয় দেখায়, আমি জেলা আমির হিসাবে আপনার সামনে কথা দিয়ে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত আমার ভুল চলবে, যতক্ষণ পর্যন্ত চোখের পাতাগুলো নড়াচড়া করে আপনার একটি পশম উপড়ে ফেলবে কেহ, আমরা কোনোভাবেই বরদাস্ত করবো না। সাবধান করে দিচ্ছি, কারণ এদেশের হিন্দু সম্প্রদায় আমাদের ভাই, তারা এদেশে থাকবে, এদেশে অর্থনীতির সাথে তারা সম্পৃক্ত থাকবে, ব্যবসা করবে, কৃষিকাজ চালাবে, চাকরি করবে, পূর্ণাঙ্গভাবে বাংলাদেশ সরকার তার স্বাধীনতাকে নিশ্চিত করবে, ঠিক কিনা? সংগ্রামী বন্ধুগণ, আর জামাত ইসলামী এবং এগারো দলীয় জোটের পক্ষ থেকে বলা হয়েছে, আগামী দিনে জামাত এবং জামাতের জোট যদি ক্ষমতায় যায়, তিন বছর গ্যাস, বিদ্যুৎ এবং পানির চার্জ বাড়ানো হবে না। এই সুবিধা নিতে চান জামাত এবং এগারো দলীয় জোটকে নির্বাচিত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আবারও পনেরো লক্ষ ফ্রিল্যান্সার তৈরি করা হবে যুবকদের, যারা টুইটার, ইনস্টাগ্রাম, ফেসবুক বোঝে, অনলাইন বোঝেন, তাদেরকে প্রশিক্ষিত করে দক্ষ করে গড়ে তোলা হবে। যারা গ্রাজুয়েশন ডিগ্রি নেবে, দু বছর চাকরি পায় নাই, এই দুই বছরে তাদেরকে মাসিক কিস্তি দশ হাজার টাকা বিনা সুদে লোন দেওয়া হবে। এই সুযোগ যুবক ভাইরা নিতে চান, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এগারো দলীয় জোটকেই ক্ষমতায় নিয়ে যেতে হবে। আমরা কি প্রস্তুত আছি? সংগ্রামী বন্ধুগণ, ষাট বছরের বৃদ্ধ, পাঁচ বছরের নিচের শিশু বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। এই সুবিধা নিতে চান? কারা কারা চান? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। গোলামী না আজাদি, গোলামী।
আজাদি, গোলামি না আজাদি, ইনকিলাব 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 ইনকিলাব। সকলকে এক রাজনীতি শুভেচ্ছা জানিয়ে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা আজকে গয়াবাড়ি ইউনিয়নবাসী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারাই রয়েছেন, আমার অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা আপনাদেরকে দান করে আপনাদের ভালোবাসার অপেক্ষায় থাকলাম। ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।